বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Welcome to Khan Knowledge Point. তোমাদেরকে খান নলেজ পয়েন্টের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকের ক্লাসে তোমাদের সাথে আছি আমি MD Aman Khan, lecturer in sociology, Deokalas BLS college, Bishwanath, Sylhet. শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো যে আজকে আমরা আলোচনা করব সামাজিক পরিসংখ্যানের ম্যাথের প্রথম অধ্যায়ের গণসংখ্যা নিবেশন যে অধ্যায়টা, এটার চিত্রের লাস্ট চিত্রটা। আমরা এর আগে আয়তলেখা এবং বহুভুজ আলোচনা করেছি 3 এবং 4 নম্বর ক্লাসে। তো আজকে আলোচনা করব অজীব রেখা। আমরা কিভাবে গণসংখ্যা নিবেশন থেকে অজীব রেখা তৈরি করব বা তৈরি করা যায়। তোমরা দেখো এখানে এই যে তোমরা তো গ্রাফ পেপারটা দেখতেই পাচ্ছ, এই যে অজীব রেখা, হ্যাঁ, যেটা নিচ থেকে উপরের দিকে উঠে এটাকে আমরা বলি অনুজীব, আর যেটা উপর থেকে নিচের দিকে নামে এটাকে বলি অধিঅজীব। তো পরীক্ষার মধ্যে আমাদেরকে বলে থাকে এরকম একটা মান দেওয়া থাকে বা আমাদের কিছু উপাত্ত দেওয়া থাকে, ওইখান থেকে বলে যে গণসংখ্যা নিবেশন প্রস্তুত করো এবং তা থেকে গ্রাফ কাগজে অজীব রেখা অঙ্কন করো। তো অজীব রেখা অঙ্কন করার ক্ষেত্রে তোমরা যে কোনো একটা অজীব রেখা অঙ্কন করলেই হবে। হ্যাঁ, এখানে দুইটা আমি দিয়ে রাখছি, অনেকে দেখা যায় অজীব রেখা বললে দুইটাই করে, তবে যে কোনো একটা অজীব রেখা অঙ্কন করলে হবে। তবে তোমাদের যেটা খুবই গুরুত্বপূর্ণ এটা হচ্ছে অনুঅজীবটা, এই যে নিচ থেকে যেটা উপরের দিকে যাচ্ছে এই অজীবটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা পরবর্তী অধ্যায়ে যখন আমরা গড় মধ্যমা নির্ণয় করব বা প্রচুরক নির্ণয় করব, তখন মধ্যমা নির্ণয় করতে গেলে আমাদের অজীব রেখার সাহায্যে মধ্যমা নির্ণয় করতে হয়। যখন গ্রাফ কাগজে আমরা মধ্যমার অবস্থান দেখাবো তখন আমাদের অজীব রেখার সহযোগিতা লাগবে। এই কারণে আমরা এখান থেকে অজীব রেখাটা গুরুত্ব সহকারে আমাদেরকে জানতে হবে, তাহলে আমাদের পরবর্তী অধ্যায়গুলো আমরা সুন্দরভাবে করতে পারবো। তাহলে আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে গণসংখ্যা নিবেশন থেকে অজীব রেখা তৈরি করা। চলো শুরু করা যাক। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, নিম্ন উপাত্ত থেকে 6 শ্রেণী ব্যক্তি নিয়ে একটি গণসংখ্যা সারণী প্রস্তুত করো এবং তা থেকে অজীব রেখা অঙ্কন করো, একটা প্রশ্ন দেওয়া আছে। দেখো এখানে 40টা মান দেওয়া আছে, হ্যাঁ, এখানে 40টা মান দেওয়া আছে। তো আমরা এটা সমাধান করব কিভাবে?
তো এখানে যে মোট উপাত্ত আমরা সমাধান লিখে তারপর শুরু করবো। মোট উপাত্ত এন, মোট উপাত্তকে আমরা এন দ্বারা প্রকাশ করি। তো এখানে 40টা মান দেওয়া আছে, তাই আমরা 40 লিখবো। সর্বোচ্চ মান 64, দেখো এখানে 64 সবচেয়ে বড় মান। সর্বনিম্ন মান লিখবো, সর্বনিম্ন মান 26, সবচেয়ে ছোট মানটা 26। পরিসর নির্ণয় করব, পরিসরের সূত্র তো আমরা জানি যে আর সমান সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তো সর্বোচ্চ মান কত, মানে এখানে 64 এবং সর্বনিম্ন মান 26। 64 থেকে 26 যদি আমরা বিয়োগ দিই, তাহলে আমাদের 38 বেরোয়, 38 সাথে 1 যোগ দিলে 39 হয়। তো শিক্ষার্থীরা, তোমরা গণসংখ্যা নিবেশন থেকে এই যে আমরা সারণীটা তৈরি করি, এটার আরেকটু ভালোভাবে জানতে চাইলে তোমরা ক্লাস 1 এবং 2 দেখে আসবে, তাহলে ব্যাপারটা ক্লিয়ার হবে। কারণ আজকে আমাদের মূল বিষয় হচ্ছে অজীব রেখা অঙ্কন করা। তো এই ক্ষেত্রে আমরা এখানে এত বেশি সময় দিব না, আমরা অজীব রেখা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখন 5 নম্বর থেকে শ্রেণী ব্যবধান, প্রশ্নে দেওয়া আছে শ্রেণী ব্যবধান 6, তাহলে আমি লিখবো কি দেওয়া আছে শ্রেণী ব্যবধান 6। 6 নম্বরের শ্রেণী সংখ্যা নির্ণয়। তো যেহেতু শ্রেণী ব্যবধান দেওয়া আছে, আমি পরিসরকে ভাগ দিব শ্রেণী ব্যবধান দ্বারা, তাহলে আমার শ্রেণী সংখ্যা বের হয়ে যাবে। তো পরিসর 39, 39 যদি আমরা 6 দ্বারা ভাগ দিই তাহলে আমাদের বের হয় কত, 6.5। তো আমরা তো জানি যে শ্রেণী সংখ্যা দশমিকের হয় না, পরবর্তী পূর্ণ সংখ্যা নেওয়া লাগবে। তো লিখবো যে ধরি শ্রেণী ব্যবধান 7, পরবর্তী পূর্ণ সংখ্যা ব্র্যাকেট লিখলাম। কারণ কেন শ্রেণী ব্যবধান এবং শ্রেণী সংখ্যা কোনোটাই কি হয় না, দশমিকের হয় না, এটা পূর্ণ সংখ্যা হয়। তো পূর্ণ সংখ্যা কোনটা নিব, তার পরবর্তী পূর্ণ সংখ্যাটা, 6.5-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কি 7, লিখবো পরবর্তী পূর্ণ সংখ্যা, কারণ শ্রেণী সংখ্যা কখনো দশমিকের হতে পারে না। তারপর আমরা এই টেবিল সারণীতে চলে যাব। যে উপরোক্ত তথ্য থেকে 6 শ্রেণী ব্যবধান নিয়ে 7 শ্রেণী সংখ্যা বিশিষ্ট একটি গণসংখ্যা সারণী বহির্ভুক্ত পদ্ধতি তৈরি করি। আমি তোমাদেরকে প্রথম ক্লাস থেকে বলে আসছি যে আমরা তৈরি করব বহির্ভুক্ত পদ্ধতিতে। তারপর এরকম ভাবে আমরা একটা গড় করব। এখানে যদি আমাদের শ্রেণী সংখ্যা থাকে 7টা, আমরা গড় করব 9টা, কারণ উপরে টাইটেল লিখতে হয় আর নিচে যোগ দিতে হয়। তো আমরা এখন সিআই দ্বারা শ্রেণী ব্যবধান তো সিআই দ্বারা প্রকাশ করি। তো এখন আমরা শ্রেণীটা লিখবো সর্বনিম্ন মান আগে লিখবো 26, যে সর্বনিম্ন মান 26, 26 লিখে একটা হাইফেন দিব। তারপর 26-এর সাথে আমি যোগ দিব শ্রেণী ব্যবধানটা, আমাদের শ্রেণী ব্যবধান কত 6, 6 যোগ দিলে কত হয় 32 হয়। এই 32কে পরের ঘরে আবার নামাই দিব, পরের শ্রেণীতে নামাই দিব, কারণ আমরা জানি বহির্ভুক্ত পদ্ধতির নিয়মে হচ্ছে আগের শ্রেণীর সর্বোচ্চ মানটা পরের শ্রেণীর সর্বনিম্ন মান হবে। তো 32 নামাই দেওয়ার 32 সাথে আমি 6 যোগ দিলে 38 হবে, 38 সাথে 6 যোগ দিলে 44, 44 সাথে 6 যোগ দিলে 50 হয়, 50 সাথে 6 যোগ দিলে 56, 56 সাথে 6 যোগ দিলে 62 হয়, 62 সাথে 6 যোগ দিলে 68 হয়। তাহলে আমি দেখো সর্বনিম্ন মান ছিল 26, 26 শুরু করছি এবং সর্বোচ্চ মানটা 64। দেখো 62 এবং 68-র ভিতরে 64 পড়ে কিনা, পড়ে কিন্তু। হ্যাঁ, তাহলে আমাদের মনে করতে হবে যে স্যার আমার তো 64, আপনি 68 লিখছেন কেন? না, আমরা ব্যবধানটা ঠিক রাখবো। আমার মূল কথা হচ্ছে এই এর ভিতরে আমাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানটা পড়ে কিনা, এটা হলো মূল বিষয়। তারপর কিন্তু আমরা টালি অঙ্কন করবো। টালি অঙ্কনটা আমরা কিভাবে করি? টালি অঙ্কন তো তোমরা জানো যে আমরা টালি অঙ্কন কিভাবে করতে হয় আমাদের। আমরা এখানে কি করব, এই যে ধরো 46 আমি কেটে দিলাম, আমরা কাট পেন্সিল দ্বারা প্রশ্নে কাটবো। 46 কোথায় পড়ে দেখো তো, এই যে 44 থেকে 50-এর ঘরে কিন্তু 46 পড়ে। দেখো আমি টালি দিয়ে রাখছি, হ্যাঁ, ধরো আমি তোমাদের দেখানোর জন্য একটা টালি দিলাম। তারপরে এই যে 52টা, 52 কোথায় যাইবে দেখো তো, এই যে দেখো 52 পরে 50 থেকে 56 ঘরে কিন্তু 52 পরে, এই একটা টালি দিলাম। তারপর 38 কার ঘরে পড়ে, সরি 39, 39 দেখো এই যে 38 থেকে 44-এর ঘরের মধ্যে 39 পড়ে। আচ্ছা, এরকম ভাবে আমরা প্রত্যেকটা টালি কেটে কেটে যে ঘরে মানে পড়বে, প্রত্যেকটা টালি কেটে কেটে যে ঘরে পড়বে আমরা এই ঘরে বসাই দিব। এবং বসানোর পরে যখন দেখা যাবে 4টা কাঠির পরে একই ঘরের মধ্যে 4 কাঠি দেওয়ার পরে পঞ্চম একটা উপাত্ত ওই ঘরে যাচ্ছে, তখন আমরা কি করব, পঞ্চম টালিটা কিভাবে দিব, ওই যে 4টা টালির প্রথম টালির উপর থেকে 4 নাম্বার টালির নিচ বরাবর এই কোনাকুনি একটা দাগ টেনে দিব, তাইলে বুঝাবে এখানে 5টা আছে। দেখো এখানে দেখানো 5টা, এখানে 5টা 5টা 10টা, এখানে 15টা আছে, এখানে 5টা আছে, এখানে 2টা, এখানে 2টা, এখানে একটা। তারপর এগুলোকে আমরা যোগ দিব, যোগ দিলে এখানে 5টা, এখানে 10টা, এখানে 15টা, এখানে 5টা, এখানে 2টা, এখানে 2টা, 2টা, একটা যোগ দিয়ে আমরা আবার এন দ্বারা 40 দেখাবো, যেহেতু আমাদের উপাত্ত 40। এখন আমাদের আজকে যে মূল কাজ, আজকে আমাদের মূল কাজ হচ্ছে কি অজীব রেখা। তো অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের কি কি লাগে? অজীব রেখা অঙ্কন করতে গেলে আমাদের লাগে এদিকে শ্রেণী ব্যবধান লাগে, আর এদিকে লাগে ক্রমজিত গণসংখ্যা। এখন ক্রমজিত গণসংখ্যা আমি কোথায় পাবো? আমি এতটুকুর ভিতরে তো ক্রমজিত গণসংখ্যা নাই। আমরা ক্রমজিত গণসংখ্যা বের করি এই গণসংখ্যা থেকে। ক্রমজিত গণসংখ্যাটা বের করি কোথা থেকে? গণসংখ্যা থেকে। ক্রমজিত গণসংখ্যা দুই ধরনের, একটা হলো ঊর্ধ্বমুখী, একটা নিম্নমুখী। প্রশ্নের মধ্যে আমাদেরকে বলবে জাস্ট অজীব রেখা অঙ্কন করো। তো এই ক্ষেত্রে আমরা এই ঊর্ধ্বমুখীটা লিখলে আমাদের হবে, হ্যাঁ, বা ঊর্ধ্বমুখী নিম্নমুখী যে কোনো একটা লিখলে হবে। তবে কেউ যদি এক্সট্রা অর্ডিনারি তুমি লিখতে চাও, যে দুইটা লিখতে চাও, ভালো দেখাই, ভালো হয়, কিন্তু একটা লিখলেও তুমি নাম্বার পাবে, হ্যাঁ। এই ক্ষেত্রে তুমি এই যে ঊর্ধ্বমুখীটা লিখবে, ঊর্ধ্বমুখীর মান দিয়ে আমরা এই যে অনুজীবটা অঙ্কন করি, আর এই যে নিম্নমুখীর মান দিয়ে আমরা অধিঅজীবটা অঙ্কন করি, হ্যাঁ। এটা কিন্তু অধিঅজীব, এটা যেটা নিচ থেকে উপরের দিকে গেছে এটা অনুঅজীব, আর যেটা উপর থেকে নিচের দিকে নামছে এটা হচ্ছে অধিঅজীব। তো আমরা এই ঊর্ধ্বমুখী দ্বারা করি অনুঅজীব, নিম্নমুখী দ্বারা করি অধিঅজীব। আচ্ছা, এখন ঊর্ধ্বমুখীটা আমরা কিভাবে অঙ্কন করবো, কিভাবে এই মানগুলো কিভাবে পাবো? তাহলে আমাদের ক্রমজিত গণসংখ্যা কই থেকে বের হবে? গণসংখ্যা থেকে বের হবে। কিভাবে বের করবো একটু দেখাচ্ছি। এই যে আমরা শুরুতে গণসংখ্যা 5, ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে যে নিয়মটা, এই যে 5, এই 5টা আমি এখানে সরাসরি লিখে ফেলবো। লিখার পর আমার যে কাজ করতে হবে, দেখো এই যে ধরো এই 5 লিখলা, হ্যাঁ, যেহেতু এটার আগে কোনো মান নাই, এই কারণে এই মানটাই সরাসরি যাবে। তারপর এই 5-এর সাথে পরবর্তী গণসংখ্যা 10, 10 যোগ হবে, যোগ হলে কত হয়? 5 আর 10 যোগ দিলে কত হয়? 15 হয়, দেখো 15।
এই 15-এর সাথে আবার এই পরবর্তী গণসংখ্যা 15 যোগ হবে, যোগ হলে 15 15 যোগ দিলে কত হয়? 30 হয়। আবার এই 30-এর সাথে পরবর্তী গণসংখ্যা 5 যোগ হবে, যোগ হলে কত হয়? 35 হয়। দেখো এই যে 35, এই 35-এর সাথে আমি পরবর্তী 2 যোগ দিব, গণসংখ্যা 2, 2 যোগ দিলে আমাদের কত হয়? 37 হয়। এই 37-এর সাথে আমি পরবর্তী গণসংখ্যা 2 যোগ দিব, দিব 39 হয়। এই 39-এর সাথে আমি আবার পরবর্তী গণসংখ্যা 1 যোগ দিব, দিলে আমার 40 হয়। এরকম ভাবে প্রত্যেকটা যুগের পরে এই মানগুলো আমি বসাবো, প্রত্যেকটা যুগের পরে মানগুলো বসাই দিব। হ্যাঁ, দেখো আমি আবারও তোমাদের জন্য আবারও ক্লিয়ার করার জন্য আবারও আমি তোমাদের বলতেছি, একটু লক্ষ্য করবে। প্রথম অবস্থায় কি করবে, এই যে মানটা আছে যেহেতু এর আগে কোনো মান নাই, এই কারণে এই মানটা সরাসরি এখানে চলে যাবে, সরাসরি এখানে চলে যাবে। তারপর এই যে গেল, এই যে এটা কিন্তু এখন হয়ে গেল ঊর্ধ্বমুখীর মান হয়ে গেল, হ্যাঁ ঊনজীবের মান হয়ে গেল। এই যে 5টা, এই 5-এর সাথে আমি পরবর্তী 10 গণসংখ্যা 10 যোগ দিলে কত হবে? 15 হবে। এই 15-এর সাথে আমি পরবর্তী গণসংখ্যা 15 যোগ দিলে কত? 30 হবে। এই 30-এর সাথে আমি পরবর্তী গণসংখ্যা 5 যোগ দিলে 35 হবে। এই 35-এর সাথে আমি পরবর্তী গণসংখ্যা 2 যোগ দিলে 37 হবে। এই 37-এর সাথে পরবর্তী গণসংখ্যা 2 যোগ দিলে 39 হবে। এই 39-এর সাথে আমি পরবর্তী গণসংখ্যা 1 যোগ দিলে 40 হবে। এই যে নিয়মটা, এটা হচ্ছে ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে, হ্যাঁ, এটা আমরা ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে এই নিয়মটা ব্যবহার করব। আচ্ছা, এখন নিম্নমুখী কিংবা অধিঅজীবের ক্ষেত্রে আমরা কোন নিয়মটা ব্যবহার করব? অধিঅজীবটা আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, দুই নিয়মে ব্যবহার করা যায়। একটা হচ্ছে কি, আমি এখানে সরাসরি 40 বসাই দিয়ে এখানে যে আমাদের যে এন এর মান 40, 40 এখানে বসাই দিয়ে এই 40 থেকে আমি প্রত্যেকটা গণসংখ্যার মান বিয়োগ দিয়ে করতে পারি। কিরকম করতে পারি? এই যে 40, এই 40 থেকে এই 40টা, এই যে এই 40টা কিন্তু আমি শুরুতে বসাবো। এই 40-এর সাথে গণসংখ্যা 5 বিয়োগ দিলে দেখো আমার এই 35 হয়। এই 35 থেকে গণসংখ্যা এই যে 10 যদি আমি বিয়োগ দিই তাহলে আমার কত হয়? 25 হয়। এই 25 থেকে গণসংখ্যা যদি আমি 15 বিয়োগ দিই তাহলে উত্তর 10 বের হয়। এই 10-এর থেকে যদি আমি পরবর্তী গণসংখ্যা 5 বিয়োগ দিই আমার 5 বের হয়। এই 5-এর থেকে যদি আমি পরবর্তী গণসংখ্যা যে 2 বিয়োগ দিই তাহলে 3 বের হয়। এই 3-এর থেকে যদি আমি পরবর্তী গণসংখ্যা 2 বিয়োগ দিই তাহলে 1 হয়। তাহলে আমাদের এই 1 হলে আমাদের ওটা শেষ হয়ে যাবে। এটা হচ্ছে একটা নিয়ম। আবার আরেকটা নিয়মও করতে পারো, যেমন আমরা এটার ক্ষেত্রে কি করছিলাম, আমরা এটার ক্ষেত্রে কিন্তু যুগ যুগ দিয়ে বের করছি। এটার ক্ষেত্রে তুমি যুগ যুগ দিয়ে বের করতে পারবা। এটার যুগটা কিভাবে করবে আমি দেখাচ্ছি। এটার যুগটা আমরা একটু কৌশল করব। এটা হচ্ছে এই ঊর্ধ্বমুখীর ক্ষেত্রে কিন্তু আমরা উপর থেকে যোগ দিয়ে আসছি, আর নিম্নমুখীর ক্ষেত্রে আমরা কি করবো, নিচ থেকে যোগ দিয়ে যাব। মনে রাখবো ঊর্ধ্বমুখী উপর থেকে, নিম্নমুখী নিচ থেকে আমরা এই যোগ দিয়ে যাব। কিরকম দেখো, এই যে আমরা এই যে দেখো, এই যে 1 না, এই এককে সরাসরি এখানে বসাই দিব, যেহেতু একের নিচে আর কেউ নাই। এই একের সাথে পরবর্তী গণসংখ্যা 2 যোগ দিলে কত হয় দেখো 3 হয়। এই 3-এর সাথে যদি 2 যোগ দিই তাহলে কত হয়? 5 হয়। এই 5-এর সাথে যদি আমি 5 যোগ দিই কত হয়? 10 হয়। এই 10-এর সাথে যদি আমি 15 যোগ দিই 25 হয়। এই 25-এর সাথে 10 যোগ দিলে 35 হয়। এই 35-এর সাথে যদি আমি গণসংখ্যা 5 যোগ দিই 40 হয়।
দেখছো এই 40 হয়। তাহলে নিচ থেকেও যাইতে পারো, এই নিয়মটা আমার কাছে মনে হয় যে আরো সহজ। এই নিয়মে আমরা ক্রমযোজিত গণসংখ্যার মান ঊর্ধ্বমুখী এবং নিম্নমুখীটা লিখে নিব। এই মানগুলো আমাদের পরবর্তী এই গ্রাফের এই জায়গায় লাগবে। এখন চলো আমরা গ্রাফে চলে যাই এবং গ্রাফটা আমি পরবর্তী স্লাইডে এখানে এই ভিডিওতে আর পরবর্তী স্লাইডে আর একটু ক্লিয়ার করে দেখাবো তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো আমরা লিখলাম উপরোক্ত গণসংখ্যা নিবেশন থেকে গ্রাফ পেপারে একটি অজীব রেখা অঙ্কন করা হলো। এখন অজীব রেখা তো অঙ্কন করতে গেলে আমরা কি করব, প্রথম অবস্থায় এই যে এদিকে OX অক্ষে নিচে কি বসবে, শ্রেণী ব্যবধান বসবে। শ্রেণী ব্যবধান দেখো, শ্রেণী ব্যবধান কই থেকে শুরু হয়েছে, 26 থেকে শুরু, 26, 32, 38, 44, 50, 56, 62, 68। এটা আমরা এখানে প্রত্যেকটা লাল ঘরের নিচে বসাই দিব। তাহলে দেখো আমি এই যে একটা লাল ঘর গ্যাপ দিব, আমরা অবশ্যই অজীব রেখা অনুজীব লিখতে গেলে এই ঘরটা একটা ঘর গ্যাপ দিয়ে লেখার চেষ্টা করব। এই যে 26 এখানে লিখছি, তারপর দেখো লালের বরাবর 32, তারপর 38, তারপর 44, তারপরে 50, তারপর 56, তারপর 62, তারপর 68 লিখলাম। আচ্ছা, এখানে কিন্তু আমি প্রতি 5 ঘর পর পর লিখছি। দেখো 26 থেকে 32-এর পার্থক্য কত, 6 না? আমি কিন্তু গড় নিছি 5টা। তাহলে আমি যখন OX এর ব্যাখ্যা দিব যে চিত্রে OX অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি 5 গড় সমান 6 একক, 5টা গড়, গড় আছে 5টা কিন্তু ব্যবধান কিন্তু 6, তাহলে লিখবো কি 5 গড় সমান 6 একক। 5 গড় OX অক্ষে শ্রেণী ব্যবধান প্রতি 5 গড় সমান 6 একক। আচ্ছা, ওয়াই অক্ষে আমি দেব, ওয়াই অক্ষে কিন্তু আমরা আয়তলেখা এবং বহুভুজ অঙ্কন করতে গেলে করার সময় কিন্তু আমরা ওয়াই অক্ষে আমরা দিছি গণসংখ্যা, কিন্তু অজীব রেখা অঙ্কন করার সময় আমাদের ওয়াই অক্ষে গণসংখ্যার পরিবর্তে হবে কি কি ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, এটা লক্ষ্য রাখবো আমরা, ক্রমযোজিত গণসংখ্যা হবে। আমি ক্রমযোজিত গণসংখ্যার ক্ষেত্রে আমি এখানে দেখো তুমি যখন এই যে এখানে দুইটা অজীব রেখা আছে না, তুমি কিন্তু যে কোনো একটা অজীব রেখা লিখলে হবে, এখানে তোমাকে দুইটা অজীব রেখা অঙ্কন করতে হবে না, যে কোনো একটা অজীব রেখা অঙ্কন করলেই চলবে। আমি ব্যাখ্যা সহ পরবর্তী স্লাইডে দেখাবো। ধরো আমি এই ঊর্ধ্বমুখীটা লিখবো, ঊর্ধ্বমুখীতে কি কি গণসংখ্যা ব্যবহার আছে দেখো 5, এই দেখো আমি 5 ঘর পরে এখানে 5 দিলাম। হ্যাঁ, যে স্যার আপনি তো আয়তলেখা এবং বহুভুজের ক্ষেত্রে আপনি 5 ঘর সমান 1 দিছেন, আরে ওইটার গণসংখ্যা ছিল 8 সর্বোচ্চ মান, কিন্তু এখানে তো ক্রমশ গণসংখ্যা সর্বোচ্চ মান 40। এই ক্ষেত্রে তো আমি 5 ঘর সমান 1 ধরলে আমার দুইটা গ্রাফ পেপার লাগবে। তো এই ক্ষেত্রে আমি কি করব, এই 5 ঘর সমান 5, দেখো এখানে যদি লক্ষ্য করো দেখো এখানে 5। আচ্ছা আচ্ছা, পরবর্তী দেখো এখানে কিন্তু 10, হ্যাঁ এখানে কিন্তু 10, কিন্তু আমি এখানে 10 লিখি নাই। কেন লিখি নাই? আমার 10 এই যে এখানে নাই তো, কিন্তু আমি 10 কিন্তু 10-এর গড়টা কিন্তু খালি রেখে যাইতে হবে। তারপর এখানে দেখো আছে 15, তারপর এখানে হবে কি, এখানে হবে 20, হ্যাঁ এখানে হবে 25, এখানে হবে 30, 30 আছে। আমি কেন এখানে 20 এবং 25 দেই নাই, কারণ 20 25-এর এখানে ব্যবহার আমাদের নাই। আচ্ছা দেখো এখানে 30।
তারপর আমি দিছি কত দেখো, এরপর আছে 35, এই দেখো 35, হ্যাঁ এই যে দেখো 35। তারপর দেখো আমি সরাসরি 40-এ চলে গেছি। যে স্যার এখানে তো 37 39 আছে, আপনি এখানে 40 দেন নাই। এই দেখো এই যে 38, এই যে 40-এর গড়টা, এই 35-এর গড়টা, 35-এর গড়ের পরে এক গড়, এই যে গড়টা দেখো এনে এক গড়, এই যে এখানে কিন্তু হয়েছে কি তোমার 36, এই গড় বরাবর 37, এই গড় বরাবর 38, হ্যাঁ এই গড় বরাবর 39, এই গড় বরাবর 40। এখন আমরা তো এই যে বারবার কিছু ছোট ছোট করে লেখা কি সম্ভব? সম্ভব না। এই কারণে আমরা একটা স্ট্যান্ডার্ড মানগুলো দিয়ে যাব, হ্যাঁ এরকম 5 10 15 এরকম করে দিয়ে যাব, কিন্তু কাজ করার সময় কিন্তু এই যে 15 গড় আর এই 35-এর গড় দেখলে হবে না। আমাকে কিন্তু কাজ করার সময় কিন্তু আবার আমাকে সঠিক গড়ে আমাকে মান দেয়া লাগবে। সঠিক গড়ে মান না দিলে কিন্তু আমার এটা ভুল হবে। কাজ করার সময় এই ভুলটা আবার করা যাবে না। এরকম ধরো এখন আমি ধরো কাজ শুরু করে দিলাম। এখন আচ্ছা লালটাই নিই আমি সুবিধার জন্য। দেখো এখন আমি এই যে লিখবো, আমি কোনটা লিখবো, এই উনঅজীবটা লিখবো, এই যে এটা, হ্যাঁ উনঅজীব অঙ্কন করব। উনঅজীব অঙ্কন করার দেখো এখানে 26, আমি কিন্তু উনঅজীব অঙ্কন করতে গেলে একটা জিনিস মাথায় রাখবে, তোমাদেরকে দেখাচ্ছি আমি, জিনিসটা মনে রাখবে, যখন উনঅজীব অঙ্কন করবে তখন এইগুলো সব লিখবে, 26 থেকে 68 পর্যন্ত লিখবে, কিন্তু ফুটা দিবে এই মানগুলোর উপরে, ফুটা দিবে এই প্রত্যেকটার এরকম ঊর্ধ্বমানের উপরে ফুটা হবে। যেমন দেখো যদি একটু লক্ষ্য করো তোমরা, এই যে আমি 26-এর করে কিন্তু ফুটা দিই নাই, ফুটা দেবো কি 32 বরাবর। দেখো 32 বরাবর আমার কি আছে, ক্রমযোগ গণসংখ্যা 5 আছে, এই যে 5, এই দেখো 5-এর বরাবর এই যে 5, এখানে তোমরা কি করবে একটা ফুটা দিবে, হ্যাঁ তোমরা ফুটা দিবে, হ্যাঁ, তোমাদের বোঝার জন্য এরকম লম্বা করে তোমরা একটা ফুটা দিবে। তারপর দেখো 38, এই যে 38 বরাবর কি আছে 15 আছে, দেখো এই যে 15 গড় বরাবর, এই যে 38 বরাবর এখানে তোমরা একটা এরকম একটা 15 এখানে একটা ফুটা দিবে। আচ্ছা তারপর দেখো, তারপর তোমরা করবে কি, এ দেখো 44, 44 বরাবর কি আছে 30, এই যে 44 বরাবর এই বরাবর যাবা 30, এই যে দেখো 30-এর বরাবর এখানে এই যে 30, 30-এর ঘরে একটা ফুটা দিবে। তারপর 50 বরাবর কি আছে দেখো, 50 বরাবর আছে 35, এই যে 50 পরের ঘরটা, এই যে 50 বরাবর 35, এই যে দেখো এই যে 35, এই যে 35, আচ্ছা এখানে একটা ফুটা দিবে। তারপর দেখো এই যে 56 বরাবর কি আছে দেখো, 56 বরাবর আছে কত 37, এই যে আমি দেখো লক্ষ্য করো এই যে 35-এর উপরে গড় একটু চিকন এটা নিয়ে আমরা, এই যে 35, এই যে এই এটা তো 35, এই যে 36 না, এই যে আমরা তো পরের ঘরে দেখবো 56 ঘরে, 56 ঘরে দেখো এই যে আমরা ছোট ছোট দাগ আছে, এটা হলো কি 36, এটা তো 37, এই যে এই জায়গাটা কিন্তু 37, এই জায়গাটা। তারপরে এই তোমরা কত দেবো আমরা 62, দেখো এই যে 62 বরাবর কত 39-এর ঘর, এই দেখো 62 বরাবর আমরা দেবো, এই যে 62 বরাবর লক্ষ্য করো তোমরা, এই যে আমরা এই এই যে এখানে 62 আছে না, এই যে 62 বরাবর আমরা যাব। 62 বরাবর কি দেওয়া আছে? 62 বরাবর মান হচ্ছে 39। এই যে দেখো, এই যে গড়টা, এই যে একটা গড় আছে 39 বরাবর, এই যে একটা গড়, এখানে এখানে একটা তোমরা ফুটা দিবে কিন্তু বরাবর করে, আমি তোমাদের বোঝার জন্য লম্বা লম্বা ইও দিচ্ছি, তোমরা একটা ফুটা দিবে। তারপর দেখো এই যে আমাদের 68, হ্যাঁ 68 বরাবর তুমি যে লক্ষ্য করো যে 68 বরাবর যে আমি একটু লক্ষ্য করি, এই যে 68 বরাবর, 68 বরাবর আমার এখানে কি মান আছে? 68 বরাবর দেখো 40। তাহলে আমি 68 বরাবর 40-এর ঘরে ফুটা হবে। তাহলে আমি কি করবো, 68 বরাবর গিয়ে 40-এর ঘর যে আছে, এই যে 40-এর ঘর, এই 40-এর ঘরে আমি ফুটা দিব। এই ফুটাগুলো আমি এগুলো কিন্তু চিকন, আমি কাঠ পেন্সিল দিয়ে একটা ফুটা দিব, হ্যাঁ চিহ্ন দিব, কারণ আমার কিন্তু ফুটাটা মূল বিষয় না, আমার কিন্তু এই যে রেখাটা টানছি, এই রেখাটাই কিন্তু অজীব রেখা। ফুটাটা দিছে আমি চিহ্নিত করছি, পরে আমি ফুটাগুলো যোগ করে দিব। এখন আমি যে কাজটা করব, এখন আমার কি করতে হবে, এগুলো আমরা যোগ করে দিব। লক্ষ্য করবে এই যে এখান থেকে কি করব, এই যে 32 গোড়াটা পাশে ফুটা হয়েছে না, এটা থেকে আমরা এরকম ভাবে এই দেখো, এই যে এই ফুটাগুলো যোগ দিব। তারপরে এই স্কেল দিয়ে দিয়ে এরকম ফুটা তোমরা যোগ দিবে, তারপর তোমরা স্কেল দিয়ে দিয়ে যোগ দিবে, স্কেল দিয়ে দিয়ে এরকম দেখো। তারপরে এই যে এখানে 35-এর পরে কত, 37, 37, 37-এর পরে দেখো 39, 39-এর পরে দেখো 40, এরকম করে করে স্কেল দিয়ে দিয়ে তোমরা ফুটা দিয়ে যাবে। এটাকে বলে উনঅজীব, এটাকে বলে উনঅজীব। কথা ক্লিয়ার? এটাকে বলছে উনঅজীব। তারপর আমরা কিন্তু এটা লিখলে আমাদের অঙ্ক কিন্তু শেষ হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমরা যদি অধি অজীবটা লিখে দিই, উনঅজীব শুরু করছি কি ফোঁটা দেওয়া শুরু করছি 32-এর ঘর থেকে, এবং পরবর্তী যে 36, এই 26-এর ঘরটা, এটাকে আমরা ডট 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 দিয়ে দেখাই দেবো, স্কেল দিয়ে ডট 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 দিব। কেউ যদি ডট ডটটা নাও দাও, কেউ যদি এখানে ডট ডটটা তোমরা নাও ব্যবহার করো তাহলে কিচ্ছু হবে না, কিন্তু সুবিধার জন্য তোমরা সুন্দরের জন্য ডট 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 দিয়ে যাবে। মনে রাখবে উনঅজীব লিখলে ফুটা হবে কোনগুলোর উপরে, এই ঊর্ধ্ব মানগুলোর উপরে, ঊর্ধ্ব মানগুলো যেহেতু এটা নিচ থেকে উপরের দিকে উঠছে, এখানে ওই ঊর্ধ্ব মানগুলোর উপরে ফোঁটা হবে। আর আমি যখন অধিঅজীব অঙ্কন করব, অধিঅজীব অঙ্কন করলে নিম্ন শ্রেণী ব্যবধানের যে নিম্ন মানগুলো আছে, শ্রেণীর নিম্ন মানের মধ্যে ফুটো হবে, যেমন 26, 32, 38, 44, 50, 56, 62 মানে ফোঁটা হবে। তো এই ক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, এই যে দেখো এটা শুরু করতে উপর থেকে, এটা কিন্তু শুরু করছি নিচ থেকে উনজীবটা, আর অধিঅজীবটা শুরু হবে উপর থেকে। এখন আমি যদি কাজ করতে যাই, দেখো আমাকে যে কাজটা করতে হবে, এই যে 26 বরাবর, 26-এর মান কত দেয় 40, 26 বরাবর 40, এই যে 40, আমি এই যে 26 বরাবর 40, এই 40-এর ঘরে একটা ফুটা দিব 40-এর ঘরে। তারপর দেখো 32 বরাবর, এই যে 32 বরাবর কত দেখো 35, আমি দেখো এই যে 35 কোথায় আছে, এই যে 35, এই 35-এর ঘরে একটা ফুটা দিব। তারপর দেখো এই 38 বরাবর কি আছে? 38 বরাবর 25, এই যে 38 বরাবর 25, 25 কোথায়? এই যে দেখো, এই যে 15, তারপর 20, তারপর 25, এই যে এখানে একটা ফুটা হবে 25, এই যে এখানে একটা ফুটা দিব। তারপর দেখো 25-এর পরে তারপর দেখো এই যে 44 বরাবর, এই যে আমি যদি তাকাই 44 বরাবর কি আছে? 10, এই যে 44 বরাবর, কারণ আমরা তো যেহেতু অধিঅজীব লিখছি নিম্নমানগুলা, এই 44 বরাবর কি আছে দেখো, 44 বরাবর 10, এই যে আমি 44 বরাবর এই যে দেখো 10, এই যে 10 দশের ঘরে যাবো, এই 10, কারণ এটা 5 হইলে এটা 10, এই 10-এর ঘরে যাব। তারপর দেখো 50 বরাবর কি আছে? 50 বরাবর যে আমি তাকাই 50 বরাবর আছে কত? 5, এই যে 5-এর ঘরে আমি ফুটা দিব, এই যে এখানে একটা ফুটা দিবে তোমরা, তারপর মানে লাল দাগের বরাবর ফুটাটা দিবে। তারপর দেখো 56 বরাবর কি আছে? 56 বরাবর 3, এই যে 56 বরাবর 3, দেখো এই যে আমরা যদি এটাকে 1 ধরি, 2, এটা 3, এই যে কালো দাগটা এটা বরাবর এখানে, এখানে 3, 3। তারপরে এই 62 বরাবর কি আছে? 1, এই যে 62 বরাবর এই যে 1, এই যে জায়গাটা 1, হ্যাঁ 1। এখন আমাদের যে কাজটা হচ্ছে, এখন আমরা কি করব, আবার আমরা এগুলাকে মিলাই দিয়ে দিব এরকম ভাবে, এই যে এই দাগ থেকে এই দাগ মিলাই দিব, তারপর এটা থেকে এটা মিলাই দিব, এটা থেকে এটা স্কেলটা মিলাই দিব, এটা থেকে এটা স্কেলটা মিলাই দিব, তারপর এটা থেকে এটা স্কেলটা মিলাই দিব, এটা থেকে এটা স্কেলটা মিলাই দিব, তারপর এই জায়গাটা এই 62 থেকে 68 বরাবর ডট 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 দিয়ে দেখাই দিব। তাহলে এটাকে বলছে আমরা নিম্নমুখী বা এটাকে বলছে আমরা অধিঅজীব। মনে করতে হবে একটা জিনিস মাথায় রাখবো যে আমাদের এই উনজীব অঙ্কন করলে আমরা যখন উনজীব অঙ্কন করি, এই যে এটা নিচ থেকে উপরের দিকে যেটা উনজীব অঙ্কন করলে আমরা কি করি, এই যে এই মানগুলোর উপরে, এই মানগুলোর আমার উপরে আমাদের বিন্দু হবে, বিন্দু হয় এই মানগুলোর উপরে কিন্তু। আর তারপরে এই বিন্দুগুলোকে আমরা কি করি, এই আস্তে এই বিন্দুগুলোকে আমরা প্রত্যেকটারে এই যুগ যুগ করে ফেলি। এবং অধিঅজীবের ক্ষেত্রে আমাদের যে কাজ, এই যেটা উপর থেকে যেটা নিচের দিকে আছে, এটার ক্ষেত্রে আমরা কোনগুলোর উপরে ফুটা দেই, এটার ক্ষেত্রে আমরা এই যে নিচের যে নিম্নমানগুলো আছে, এই যে নিম্নমানগুলো, এই নিম্নমানগুলোর উপর আমরা ফুটা দেই এবং এই ফুটাগুলো দিয়ে আমরা কি করি, এইগুলাকে যুগ যুগ করে যুগ যুগ করে আমরা নিচে নামাই দিই এবং এটাকে বলে কি অজীব রেখা। এখন আমাদেরকে এই যে ব্যাখ্যাটা, এই ব্যাখ্যাটা আমরা নিচে দিব। আমরা এই ব্যাখ্যাটা হচ্ছে কি, কত গড়ে তুমি কত ধরছো। তো চিত্রে ওএক্স অক্ষে প্রতি 5 গড় সমান আমরা ধরছি 6 একক, 6 একক এবং ওয়াই অক্ষে ক্রমজ গণসংখ্যা প্রতি 5 গড় সমান 5 একক। এখানে কিন্তু 5 গড় সমান 5 ধরছে, আর এখানে ধরছি 5 গড় সমান 6। তো 5 গড় সমান 5 একক ধরে অজীব রেখাটা অঙ্কন করলো। তোমরা এটা কিন্তু গ্রাফ পেপারে দিবে না, এই ব্যাখ্যাটা দিবে তোমাদের গ্রাফ পেপারের নিচে খাতার অংশে, মানে গ্রাফ পেপারটা গ্রাফটা এখানে লাগাই দিবে, এটার নিচে তোমাদের পরীক্ষার খাতার অংশে এই জায়গার মধ্যে তোমরা এই ব্যাখ্যাটা দিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে।
শিক্ষার্থীরা, আজকের 6 নম্বর ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আমি 7 নম্বর ক্লাসও আমরা অজীব রেখায় আরেকটা দিব, হ্যাঁ, তখন এটা এখানে পৃথকভাবে আমরা উনজীব এবং অধিঅজীব পৃথকভাবে স্লাইডে আলোচনা করব, পৃথকভাবে, হ্যাঁ, স্লাইডে আলোচনা করব। তো যদি তোমাদের কাছে ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করে Khan Knowledge Point-এর সাথেই থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ইনশাআল্লাহ আবারও দেখা হবে তোমাদের 7 নম্বর ক্লাসে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।